আমাজন জঙ্গলের কথা শুনলেই আমাদের মাথায় আসে ঘন জঙ্গলের কথা, হিংস্র বন্য প্রাণীদের কথা। কিন্তু এসব ছাড়াও আমাজন জঙ্গল সম্পর্কে এমন কিছু তথ্য আছে যেগুলো আমরা জানি না। সায়েন্স এবং টেকনোলজির এই যুগে মানুষ চাঁদে পাড়ি দিয়েছে, মঙ্গল গ্রহে পাড়ি দিয়েছে, কিন্তু আমাদের নিজস্ব পৃথিবীরই এমন অনেক জায়গা আছে যা সম্পর্কে আমরা অনেক তথ্য জানি না। আর সেই জায়গাগুলির মধ্যে একটি হলো আমাজন রেন ফরেস্ট বা আমাজন বর্ষাবন। দক্ষিণ আমেরিকায় অবস্থিত এই বনাঞ্চল পৃথিবীর সবথেকে বড় বর্ষাবন। আর অবাক করা বিষয়, এই বর্ষাবনের অনেক অংশ এখনও বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। অর্থাৎ এই বর্ষাবনে এমন অনেক জায়গা আছে যেখানে এখনও মানুষের পা পড়েনি। আর এই ভিডিওতে প্রকৃতির অপরূপ সৃষ্টি আমাজন রেন ফরেস্ট সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আলোচনা করা হবে। হ্যালো বন্ধুরা, আমি সাহিল, সাহিল টক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। দক্ষিণ আমেরিকায় অবস্থিত এই বনাঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন নদী। নীল নদের পরে অ্যামাজন নদী পৃথিবীর সবথেকে বড় নদী। যদিও আয়তনের হিসেবে অ্যামাজন নদী সবথেকে বড়। গ্রিক মাইথোলজি অনুযায়ী শক্তিশালী মহিলা গোষ্ঠীর নাম অনুসারে এই নদীর নাম রাখা হয় অ্যামাজন নদী। পেরুর আন্দিজ পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে এই নদী ইকুয়েডর, কলম্বিয়া, ভেনেজুয়েলা, বলিভিয়া এবং ব্রাজিল দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে অবশেষে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশেছে। এই নদী বর্তমানে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়, কিন্তু ভূবিজ্ঞানীদের মতে এই নদী পূর্বে যে নদী ছিল সেই নদী পশ্চিম থেকে পূর্বে নয়, বরং পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হতো এবং অবশেষে গিয়ে প্রশান্ত মহাসাগরে মিশত। কিন্তু কোটি কোটি বছর আগে সাউথ আমেরিকান প্লেট এবং নাজকার টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে আন্দিজ পর্বতমালার সৃষ্টি হয় এবং এই পর্বতমালা আমাজন নদীর গতিপথকে বাধা দেয়। আর তারপর থেকেই নদী উল্টো দিকে প্রবাহিত হয়, অর্থাৎ পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয় এবং আটলান্টিক মহাসাগরে গিয়ে মেশে। আর এই নদীর জলের সাথে মিশে আসা পলি, বালি প্রভৃতি জমে অ্যামাজন জঙ্গলের সৃষ্টি হয়েছে। অ্যামাজন জঙ্গল 55 লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। আর তা যদি আমাদের দেশ ভারতবর্ষের সাথে তুলনা করা হয় তাহলে অ্যামাজনের জঙ্গল আমাদের দেশের দ্বিগুণ এবং আমেরিকার 48 গুণ। শুধুমাত্র অ্যামাজন রেন ফরেস্ট দিয়ে যদি একটি দেশ বানানো যেত তাহলে সেটা পৃথিবীর নবম সবথেকে বড় দেশ হতো। এই জঙ্গল সাধারণত 9টি দেশের মধ্যে ছড়িয়ে আছে, যার মধ্যে শুধুমাত্র ব্রাজিলে এই জঙ্গলের 60% বনভূমি অবস্থিত, পেরুতে 13%, কলম্বিয়াতে 10% আর বাকি অংশ Bolivia, Ecuador, French Guiana, Suriname, Venezuela প্রভৃতি দেশে অবস্থিত। এই জঙ্গল আমাদের পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সারা পৃথিবীর মোট অক্সিজেনের 20% এই জঙ্গল থেকেই আসে। সেই কারণে অ্যামাজন বনাঞ্চলকে the lungs of the planet বা পৃথিবীর ফুসফুস বলা হয়। এই বনাঞ্চল প্রায় 150 থেকে 200 বিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড নিজের মধ্যে সংগ্রহ করে রেখেছে। শুধু তাই নয়, এই বনাঞ্চল প্রতিদিন বাতাসে প্রায় 20 বিলিয়ন টন জল ছাড়ে যার কারণে জলবায়ুর তাপমাত্রা এবং আর্দ্রতার ভারসাম্য বজায় থাকে। এই বনাঞ্চল এত ঘন যে সূর্যের আলো মাটি পর্যন্ত পৌঁছায় না। শুধুমাত্র 1% সূর্যের আলো অ্যামাজন রেনফরেস্টের মাটিতে পৌঁছায়। বড় বড় পাতাযুক্ত গাছ সূর্যের আলোকে আটকে দেয়। এই জঙ্গল সারা পৃথিবীর সবথেকে বৃহত্তম জীব বৈচিত্র্যপূর্ণ জঙ্গল। প্রায় 40,000 জাতির আলাদা আলাদা গাছ আছে এখানে, যার মধ্যে কোকো গাছ, পাম গাছ, রাবার গাছ, ব্রাজিল নাট প্রভৃতি গাছ উল্লেখযোগ্য। 3,000 প্রজাতির আলাদা আলাদা মাছও বসবাস করে অ্যামাজন নদীতে, যার মধ্যে উল্লেখযোগ্য মানুষখেকো পিরানা। এই মাছের নাম আমরা কম বেশি সবাই শুনেছি। এছাড়া ইলেকট্রিক ইল, গোলাপি ডলফিন সবকিছু এই নদীতেই পাওয়া যায়। 370 প্রজাতির আলাদা আলাদা সরীসৃপ প্রাণীও বাস করে এই বনে, যার মধ্যে উল্লেখযোগ্য green anaconda, poison dart frog এবং ব্ল্যাক কেম্যান কুমির। এই সকল বিরল প্রজাতির সরীসৃপ অ্যামাজন জঙ্গলেই পাওয়া যায়। 1300 প্রজাতির আলাদা আলাদা পাখিরও ঘর অ্যামাজন জঙ্গল, যাদের মধ্যে উল্লেখযোগ্য ম্যাকাও, হ্যারি ইগল, টোকান এবং পৃথিবীর সবথেকে ছোট পাখি হ্যামিংবার্ড। তাছাড়া চিতাবাঘ, ক্যাপিবারা, রেড হাউলার মানকি। এমনকি এই বনাঞ্চলে 7,000 প্রজাতির আলাদা আলাদা প্রজাপতি আছে। তাছাড়া পৃথিবীর সবথেকে বিষাক্ত মাকড়সা ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, সবথেকে বিষাক্ত পিঁপড়ে the bullet ant, সবকিছু এই বনাঞ্চলেই পাওয়া যায়। শুধু জীবজন্তু বা পশু পাখি নয়, প্রায় 3 কোটির কাছাকাছি মানুষও বাস করে এই বনাঞ্চলে, যাদের মধ্যে অধিকাংশই এখানকার আদিবাসী। যে আদিবাসী গোষ্ঠীর মানুষগুলো জঙ্গলের ধারে থাকে তারা সারা পৃথিবীর সাথে নিজেদের সম্পর্ক করেছে। কিন্তু বিজ্ঞানীরা মনে করেন অ্যামাজন জঙ্গলের মধ্যে এমন অনেক আদিবাসী প্রজাতি আছে যারা এখনও পৃথিবীর বাইরের সংস্পর্শে আসেনি। তারা জঙ্গলের মধ্যেই বসবাস করে, জঙ্গল থেকে বাইরে বার হয় না। শুধু তাই নয়, অ্যামাজন রেন ফরেস্ট এবং অ্যামাজন নদী সাউথ আমেরিকার অর্থনীতিকেও অনেক প্রভাবিত করেছে। অ্যামাজন নদীর জল যে যে জায়গায় যায় সেই সেই জায়গা থেকে সাউথ আমেরিকার জিডিপির 70% ইনকাম আসে। কিন্তু এই বনাঞ্চল চাষাবাদের জন্য খুব বেশি উপযোগী নয়, কারণ এখানকার মাটিতে খনিজের পরিমাণ খুব কম। তাই এই খনিজের কমতি পূরণ করে সাহারা মরুভূমি। সাহারা মরুভূমিতে প্রতি বছর ধুলোঝড় হয়, আর সেই ঝড়গুলির কারণেই ধুলো এসে অ্যামাজন রেন ফরেস্টের উপরে পড়ে। আর এই ধুলোগুলির মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যে ফসফরাস জৈব সার হিসেবে কাজ করে। এই ফসফরাস মাটির সাথে মেশে এবং মাটিকে উর্বর করে এবং মাটিতে খনিজের অভাবকে পূরণ করে। কোটি কোটি জীবকে আশ্রয় দিলেও অ্যামাজন বনভূমি আজ বিপন্ন। এই বনাঞ্চলে অনেক ঔষধি গাছ আছে, যে গাছগুলি থেকে ওষুধ সংগ্রহ করা হয়। এছাড়াও বাতাসে প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় এবং কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়, বিভিন্ন প্রকারের ফলমূল দেয়, মানুষকে জীবিকা দেয়। তবুও চাষাবাদ করা, পশুপালন করা, বড় বড় বিল্ডিং নির্মাণ করা প্রভৃতির জন্য অ্যামাজন জঙ্গলকে কেটে ফেলা হচ্ছে। টাইম ম্যাগাজিনের একটি রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত 17% অ্যামাজন বনভূমি কেটে ফেলা হয়েছে এবং WWF এর রিপোর্ট অনুযায়ী 30 সাল আসতে আসতেই এই বনভূমির 27% ধ্বংস হয়ে যাবে, যার কারণে বাস্তুতন্ত্রের ভারসাম্য অনেকখানি নষ্ট হবে, জলবায়ুর অনেক পরিবর্তন ঘটবে, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে। যদিও দক্ষিণ আমেরিকার সরকার অনেক প্রকল্প নিয়েছে এই বনভূমি কাটা বন্ধ করার জন্য, তবুও বেআইনিভাবে লক্ষ লক্ষ গাছ প্রতিদিন কাটা হচ্ছে। আর এর ফল যে কতটা ভয়াবহ হবে তা আমরা কম বেশি সবাই আন্দাজ করতে পারছি।